গঙ্গারামপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড পরিদর্শন করলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর সুভদ্রা রাজবংশী সহ পৌর কর্মকর্তারা। বুধবার দুপুরে তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন পৌরপ্রধান। বিশেষত এলাকায় নর্দমার ব্যবস্থা, রাস্তা ও পানীয় জলের সমস্যা খতিয়ে দেখেন। পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন প্রশান্ত মিত্র। ওয়ার্ডের নর্দমা ও রাস্তার সমস্যা দ্রুত সমাধানের জন্য পৌর কর্মকর্তাদের নির্দেশ দেন পৌরপ্রধান। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আজকে এসছিলাম, এখানকার কিছু আহ, সমস্যা আছে, সেই সমস্যাগুলো দেখতে আসছিলাম। কিছু রাস্তা এবং কিছু ড্রেন এই এলাকার মানুষের আহ, চাহিদা আছে, তো সেই ব্যাপারগুলোই দেখতে এসেছিলাম আমি এবং দেখেও গেলাম। এবং আগামী দিন আহ, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান যাতে হয়ে যায় তার ব্যবস্থাও করে গিয়েছি। আমার সঙ্গে এসছে আমার মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার, তিনিও এসছেন। আহ, আগামীকালই তিনি মেজারমেন্ট করে নিয়ে আহ, এটা যে জায়গার কাজ, সেই কাজগুলো খুব তাড়াতাড়ি দ্রুত শুরু হয়ে যাবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।